মুহাম্মাদের নরম হাতের স্পর্শে বাচ্চারাও সুস্থ হয়ে যেত। একদিন হালিমার মেয়ে বললেন, মা, আমি মুহাম্মাদকেও ছাগল চড়াতে নিয়ে যেতে চাই। তখন হালিমা বললেন, মুহাম্মাদের এখন মাত্র তিন বছর, বাইরে অনেক রোদ, মুহাম্মাদের মায়াভরা মুখ রোদে পুড়ে যাবে, জঙ্গল দিয়ে হাঁটার সময় হিংস্র প্রাণীরা আক্রমণ করতে পারে, ওকে নিয়ে ছাগল চড়াতে যেও না। হালিমার মেয়ে বললেন, আমি যখন মুহাম্মাদকে নিয়ে বের হই, আকাশের রোদ তখন মেঘে পরিণত হয়, আমাদের ছায়া দেয়। জঙ্গলের হিংস্র পশুরা মুহাম্মাদের গালে চুমু খায়। শুধু এতটুকুই নয়, যখন আমি মুহাম্মাদকে নিয়ে বের হই তখন আমার কাজগুলো সহজ হয়ে যায়। যখন হালিমার মেয়ে অনেক জোর করতে লাগলো, তখন হালিমা মুহাম্মাদকে তার সঙ্গে ছাগল চড়াতে যেতে অনুমতি দিলেন। এইভাবে কয়েকদিন যাওয়ার পর হালিমা তিনি মুহাম্মাদকে বললেন, তুমি আর ছাগল চড়াতে যেও না, আমি তোমাকে অনেক মহাব্বত করি, তুমি আমার কাছ থেকে দূরে গেলে আমি খুবই চিন্তায়।
ভিডিও ভিডিওটি শেয়ার করুন।
ভালো লাগলে লাইক দিন। এরপর একদিন হালিমার মেয়ে কাঁদতে কাঁদতে আমাদের অন্য ভিডিওগুলোও দেখুন।
আমাদের
ভালো লাগলে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিও প্রেস করুন। এতে করে আমাদের সব ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছাবে।